ক্রিকেট যেন আজকাল শুধু বোলারদের দুঃস্বপ্নের নাম। গত দুদিনে একের পর এক বিধ্বংসী ব্যাটিংয়ের সাক্ষী হলো ক্রিকেট বিশ্ব। কেরালা ক্রিকেট লিগে সালমান নিজারের বারো বলে এগারো ছক্কা হাঁকানোর রেশ কাটতে না কাটতেই এবার ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগে আট বলে সাত ছক্কা মেরে ঝড় তুললেন kieron Pollard. সেন্ট কিটসের বিপক্ষে ত্রিনবাগো নাইট রাইডার্সের হয়ে উনত্রিশ বলে পঁয়ষট্টি রানের এক বিস্ফোরক ইনিংস খেলেন পোলার্ড। এই ইনিংসের পথে পনেরো ও ষোলোতম ওভারে তিনি রীতিমতো তাণ্ডব চালান। প্রথমে ওয়েস্ট ইন্ডিজের লেগ স্পিনার নবীন বিদাইসির ওভারে শেষ তিন বলে তিনটি ছক্কা মারেন। এরপর আফগান স্পিনার ওয়াকার সালাম খেলের করা পরের ওভারে শেষ চার বলে হাঁকান আরও চারটি ছক্কা। সব মিলিয়ে মাত্র আট বলের মধ্যে তার ব্যাট থেকে আসে সাতটি বিশাল ছক্কা। এই বিধ্বংসী ব্যাটিংয়ের সুবাদে একুশ বলে নিজের ফিফটি পূরণ করেন পোলার্ড। স্বীকৃত টি টোয়েন্টিতে এক ওভারে চার বা তার বেশি ছক্কা মারার ক্ষেত্রে এটি তার দশম কীর্তি। তবে এই রেকর্ডে এখনও শীর্ষে রয়েছেন ক্রিস গেল, যিনি তেরো বার এমনটা করেছেন।